পুঠিয়ার শিলমাড়িয়া বিদ্যুৎ পৃষ্ঠে দুই শিশুর মৃত্যু। মমিনুর ইসলাম মনের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। রাজশাহীর পুঠিয়ার মামাতো ফুফাতো দুই বোন বাসায় ফ্রিজের বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে। রোববার বিকেল তিনটার দিকে ওই দুর্ঘটনা ঘটে। জানা যায়, উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নের মঙ্গলপাড়ার সারপুকুর এলাকার সাইদুর রহমানের মেয়ে হামিদা খাতুন ও সুলাইমানের মেয়ে সাইফা খাতুন পার্শ্ববর্তী আকবর হোসেন এর ছেলে মিলনের বাসায় তারা দুজন লুকোচুরি খেলার সময় মিলনের বাসায় থাকা ফ্রিজের আড়ালে সাইফা ও হামিদা লুকিয়ে থাকতে গেলে সেখানে বিদ্যুৎ পৃষ্ঠে দুজনেই মারা যায়। ওই ঘটনায় মঙ্গলপাড়া এলাকা সহ পার্শ্ববর্তী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পরপরই সেখানে ছুটে যান পুঠিয়া থানার অফিসার ইনচার্জ কবির হোসেন। এ বিষয়ে পুঠিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন বলেন, ওই ঘটনার সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গেলে এক হৃদয় বিদারক দৃশ্য দেখতে পাই। প্রাথমিক তদন্তে বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে বলে ধারণা করা হচ্ছে, তাই লাশ বিনা ময়না তদন্তে দাফনের জন্য অনুমতি দেওয়া হয়েছে। উল্লেখ্য যে এর আগে সোলাইমানের বড় মেয়ে পাশে পুকুরে পড়ে মারা যায়। তার কয়েকদিন পর সোলাইমানের ছোট ছেলে ঘুমন্ত অবস্থায় ঘরের মধ্যে বিষাক্ত সাপের কামড়ে মারা যায়। এরপর আজ তার আরও একটি মেয়ে সন্তান লুকোচুরি খেলতে গিয়ে ফ্রিজের সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেন।
এই সাহলে এই সাহলে ধরেছে, আর এই সাহলের সাথে এই সাহল ছিল। হ্যাঁ, কোন ঘরে? ওই ওই ঘরে।